নমস্কার বন্ধুরা, বাইরে এখন প্রচণ্ড গরম, তাই প্রত্যেক দিন খাদ্য তালিকায় কিছু ঘোল শরবতের রেসিপি কিন্তু রাখতেই হচ্ছে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গন্ধরাজ ঘোল। এর জন্য আমি ছোটো বাটির এক বাটি টক দই নেব। এটা আমি এক গ্লাস ঘোলের জন্য বলছি। এর জন্য দেব 2.5 চামচ চিনি। যেহেতু এটা আমার টক দই আর কেনা টক দই, সেই জন্য এখানে 2.5 চামচ চিনি লাগবে। আপনারা দই কতটা টক সেই অনুযায়ী চিনির পরিমাণ কম বেশি করে নেবেন। যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একবার Lagna's kitchen subscribe করে দেবেন। এবার এর মধ্যে দেব সামান্য একটু বিট লবণ। যদি বিট লবণ না থাকে সাধারণ লবণ ব্যবহার করবেন, অসুবিধা হবে না। এবার এই সব কিছু একটু মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। এবার নেব একটা গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুর খোসাটা একটু কুড়িয়ে নেব। খোসা কোড়ানোর সময় খেয়াল রাখতে হবে ভেতরের সাদা অংশটা যেন না চলে আসে, তাহলে তেতো হয়ে যাবে। শুধু সবুজ অংশটাই হালকা করে কুড়িয়ে নেব। এতটুকুই লাগবে, মানে খুব সামান্য পরিমাণে লাগবে। এবার যে দইটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আপনারা মিক্সিতে দিতে না চাইলে যদি হাতে করেন তাহলেও কোনো অসুবিধা হবে না। ভালো করে ডালঘুট্টির কাঁটা দিয়ে দইটাকে গুলিয়ে নেবেন, তাতেও হবে। এবারে একটু চামচ দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। এই খোসা কোড়া দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ হয়। আর দেবো আধখানা গন্ধরাজ লেবুর রস। অবশ্যই গন্ধরাজ লেবুর রস দিতে হবে, পাতি লেবু দিলে কিন্তু হবে না। আর একবার মিশিয়ে নেব সব কিছু। এবার গ্লাসে ঢেলে নেব। যেহেতু গন্ধরাজ ঘোল সেহেতু খোসাটাও নিতে হবে গন্ধরাজ লেবুর, আর রসটাও দিতে হবে গন্ধরাজ লেবুর। এবার একটা চাকা করে গন্ধরাজ লেবু কেটে নেব, সাজিয়ে দেবো গ্লাসে, আর ওপর থেকে ছড়িয়ে দেবো জিরে ভাজা গুঁড়ো। এটা অপশনাল, দেয় না, আমি একটু দেখতে ভালো লাগবে বলে দিলাম। হয়ে গেল গন্ধরাজ ঘোল।